আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য একটা ইন্ডিয়ান অফার নিয়ে আসছি। কত আগামাত আলো লাগছে। অফার প্রাইসটা যাবে হলো দুইটা প্রাইজে, একটা হলো আটশো, একটা হলো এক হাজার। প্রথম দেখাচ্ছে হলো আটশো টাকা। এই যে দেখেন, এটা হলো কালোর সাথে অ্যাশ, এটা হলো আঁচলটা, কালোর সাথে অ্যাশ, এটা হলো আঁচলটা। ট্রেডিশনাল আইটেম দিয়ে দিচ্ছে আজকে, সিল্ক, এটা হলো সামু সিল্কের মধ্যে। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র আটশো টাকা। আজকের অফারটা কেউ মিস করেন না। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, ঠিক আছে? এই যে দেখেন, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা। এটা হলো একটু অর্গ্যানজা টাইপের, ঠিক আছে, একটু মুসলিম অর্গ্যানজা টাইপের, খুব সুন্দর শাড়ি, মেহেদি কালার পাটটা, ওভারঅলটা এটা, ফার্স্ট টু লাস্ট এরকমই। প্রাইস মাত্র আটশো টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন নতুন নতুন অফার পাওয়ার জন্য, ঠিক আছে? এই অফার কিন্তু সবসময় থাকবে না, মিস করেন না, অফারটা মিস করেন না। এই দেখেন, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো রাস ইয়া ইটালিয়ান সিল্কের মধ্যে, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ওভারঅলটা এটাই ফার্স্ট টু লাস্ট আসবে, ঠিক আছে? প্রাইস মাত্র আটশো টাকা। এটা মাসি এখানে রাখ, আমি দেখাবো। এই যে দেখেন, এটা হলো চকলেট কফি কালার, রং ধনু কালার, এটা হলো চকলেট, আঁচল স্টোন ওয়ার্ক করা কিন্তু, এটা হলো স্টোন ওয়ার্ক করা কিন্তু। দেখেন আঁচল এখানে স্টোন ওয়ার্ক করছে, এরকম দিছে ওভারঅলটা। এটা হলো কুচিটা আসবে এরকম, একটু ভিন্ন ধরনের ক্যাটাগরি শাড়ি দিলাম আজকে। প্রাইস মাত্র আটশো টাকা। ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এই দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটাও কি চকলেট কালার না কফি কালার, এটা হলো আঁচল, এটা হলো আঁচলটা, এটা হলো জর্জেটের ভিতর, এটা হলো জর্জেটের ভিতর। দেখেন প্রাইস মাত্র আটশো টাকা। কত সুন্দর শাড়ি দিয়ে দিচ্ছি আটশো টাকা, একদম পানির দামে। এ দেখেন, এটা হলো রাজটেক্সের শাড়ি, এটা হলো রাজটেক্সের শাড়ি। টান দাও। দেখেন, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, লতা পাতা ডিজাইন, ওভারঅলটা এই ডিজিটাল মানে একদম এইচডি প্রিন্টের শাড়ি। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র আটশো টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দেওয়া রাখেন। এইখানে মুক্তির ছবি আছে, এটা যারা নামাজ কালাম পড়েন তাদের নেওয়া দরকার নাই, যদি এমনি পড়েন নেন সেটা ভিন্ন বিষয়, কিন্তু যারা নামাজ কালাম পড়েন তারা এই শাড়ি পরে নামাজ পড়তে পারবেন না। এটা হলো আঁচল, এটা দুপিয়ানের ভিতর, ওভারঅলটা এরকমই। এই যে ব্লাউজটা, এই ব্লাউজটা প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা।
শাড়িগুলো খুলতে একটু টাইম লাগে। Light ash colour, silver ash colour, silver ash colour. এই যে দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। আটশো টাকা। এগুলো জর্জেটের ভিতর, এগুলো জর্জেটের ভিতর। আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার এই একশো নয়, মালবিকা শাড়ি। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, আঁচল জর্জেটের ভিতর। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, আটশো টাকা। তো ভাই বোনেরা, এটা হলো কি এর সাথে কি দেখি, এটা হলো জামের সাথে ম্যাজেন্ডা, তার সাথে রেড, তার সাথে ব্ল্যাক কম্বাইন্ড। এটা ক্রেপ সিল্কের মধ্যে, সিল্কের মধ্যে এখানে স্টোন ওয়ার্ক করা আছে, আর এই জায়গাটা একটু গ্যাপে আছে দেখেন। প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এটা ইয়া ইটালিয়ান সিল্কের মধ্যে, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা, এটা কালারটা একটু অরেঞ্জ, মাস্টার্ড অরেঞ্জ অরেঞ্জ টাইপের কালার। প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়, মালবিকা শাড়ি। এই দেখেন, এটা হলো শামু সিল্কের মধ্যে গোল্ডেন কালার, গিয়া গোল্ডেন, তার সাথে পেস্ট পেস্ট ভাব আসে। Zero one three one eight seven double one seven six one. Order করার নাম্বারটা হলো zero one eight seven two eight double zero nine seven five. এই নাম্বারগুলো অর্ডার করবেন। Zero one nine double three three four eight zero two seven, এই নাম্বারগুলো অর্ডার করার নাম্বার। তিনটা নাম্বার বললাম, তিনটা নাম্বারই আমাদের এই আপনারা অ্যাড করবেন, ঠিক আছে? অ্যাড করে ছবি দিবেন ইমো Whatsapp। এই দেখেন, এটা হলো গোল্ডেন কালার আঁচল, জর্জেটের মধ্যে ক্রেপ জর্জেট, রানিং আঁচল দিছে। ওভারঅলটা এটা, প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। এটা রয়্যাল টাচ বা রাজটেক্সের শাড়িটা দেখেন, এই দেখেন, এটা হলো আঁচলটা, খুবই ভালো শাড়ি, <coughs> সরি এটা হলো খুবই ভালো শাড়ি, দামি শাড়ি, দুই হাজার তিন হাজার টাকার নিচে পাইবেন না। ওভারঅলটা এটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি পানির দামে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। এটা হলো ব্ল্যাকের মধ্যে ফ্লোরাল, এটা হলো ব্ল্যাকের মধ্যে ফ্লোরাল, ধরেন ভাই ব্ল্যাকের মধ্যে ফ্লোরাল দেখেন। এই যে এটা হলো blouse piece, sea green, paste sea green. এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা একটু হালকা ব্ল্যাক, মানে কোকিল ব্ল্যাক না, মানে ব্ল্যাক, ঠিক আছে, ব্ল্যাকের মধ্যে। এটা হলো ফ্লোরাল, প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। দেখেন শাড়ি, এই দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন কত সুন্দর গিয়া কালার, এটা ছোট না দেখেন, এটা হলো ব্লাউজ পিস আটশো টাকা, অনেক সুন্দর শাড়িগুলো। এই দেখেন এটা হলো কি একদম স্টোন ওয়ার্কের, জিরো স্টোন ওয়ার্কের, সবাই ধরো। এই দেখেন এটা হলো সবুজ কালার, এটা হলো সবুজ কালার, ওয়াও। এই শাড়িটা এক হাজার টাকা, এটা ভুলে আইসা বসছে, এটা হলো এক হাজার টাকা। এখানে মনে করেন আঁচলের আগে দুই কোনায় দুইটা টাসেল দিছে ছোট ছোট বাচ্চাদের বেনির মতো, আর এখানে কিন্তু একদম স্টোন গ্লিটার স্টোন দেওয়া, খুবই সুন্দর শাড়িটা। ওভারঅলটা এটা একদম পাট্ট কাজ করা গ্লিটার স্টোন দিয়ে, আর এটা হলো ব্লাউজ পিস, এটা এক হাজার টাকা ভাই, এটা আলাদা রাখেন, এটা ভুলে দিয়ে দিছি, এখানে এসে বসছে। এই দেখেন এটা আটশো টাকা, এগুলো আটশো টাকা। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা একদম first to last floral digital, silk floral digital, একদম চমৎকার। এই যে ব্লাউজটা প্রাইস মাত্র এইট হান্ড্রেড টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, <coughs> সরি ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এই যে দেখেন শাড়ি, এটা হলো কি কালার, রয়্যাল ব্লু টাইপের কালার। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা একটু একটু কটন স্টাইলের, কিন্তু খুবই আরামদায়ক শাড়ি, ঝুট টাইপের স্টাইলে, খুব দামি শাড়ি। এই যে ব্লাউজটা প্রাইস মাত্র এইট হান্ড্রেড টাকা, প্রাইস মাত্র এইট হান্ড্রেড টাকা। দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন একদম সি গ্রিন টাইপের। আর এটা কি কালার কয়, স্কিন কালার। এটা হলো ক্যামেরায় যে কালারটা দেখতেছেন সেই কালারটা, ব্লাউজটা দিছে এই সেম কালারেরই। প্রাইস মাত্র এইট হান্ড্রেড টাকা, এইট হান্ড্রেড টাকা, এইট হান্ড্রেড টাকা। এই যে দেখেন চমৎকার, দেখেন এটা হলো পেস্ট সি গ্রিন, এটা হলো পেস্ট সি গ্রিন আঁচল ওভারঅলটা। এটা হলো জর্জেটের ভিতর, ক্রেপ জর্জেটের ভিতর, অনেক সুন্দর শাড়ি। এগুলো এক একটা কিনতে গেলে তিন হাজার টাকার নিচে পাইবেন না, কিন্তু তিন হাজার টাকা নিচে পাইবেন না। এই যে কিছু ট্রেডিশনাল, এই কিন্তু সবই ট্রেডিশনাল শাড়ি অবশ্য। স্টেপ ওয়ার বাই মার্কোয়া ডিজাইন একদম খা খা করতেছে। ওই গেলা ভাইয়া, এই যে দেখেন খা খা করতেছে, দেখেন। এটা হলো ব্লাউজ, এই যে ব্লাউজ কিন্তু প্রত্যেকটার সাথেই আছে, আমি দেখাই দিচ্ছি ব্লাউজটা আগে। এই যে বাম হাতে ব্লাউজ, ডান হাতে আঁচল, পুরো অল ওভারটা এরকম মিষ্টি ট্রেডিশনাল শাড়ি মাত্র আটশো টাকায়। একদম খা খা করতেছে শাড়িগুলো, কেউ মিস করেন না। এগুলা কিন্তু এই প্রাইজের শাড়ি না, এগুলা কিন্তু এই প্রাইজের শাড়ি না, এগুলো হলো সিলভার জরির কাজ করা, এটা হলো সিলভার জরির কাজ করা। দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা সিলভার জরির কাজ করা, খুব সুন্দর রানিং মেবি ব্লাউজটা এই আর কি। এই দেখেন এটা হলো গোল্ডেন, এটা হলো গোল্ডেন কালার, ওয়াও তো সুন্দর শাড়ি যে আজকের অফারটা দিচ্ছি রে।
টান দে। এই দেখেন এটা গিয়া গোল্ডেন, এটা হলো গিয়া গোল্ডেন, গিয়া গোল্ডেন, অনেক সুন্দর শাড়ি, ওয়াও। এই দেখেন এটা হলো আঁচলটা, দেখছেন একদম ট্রেডিশনাল, আনকমন ট্রেডিশনাল, চমৎকার। মাত্র এই যে এটা হলো ব্লাউজ পিস, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর শাড়িগুলো। ভিডিওটা কেউ মিস করেন না, লাইক কমেন্ট শেয়ার করেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এই দেখেন এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা ফিরোজা কালার, ফিরোজা কালার, প্রাইস মাত্র আটশো টাকা। দেখেন এই দেখেন এটা ব্ল্যাক অ্যান্ড গিয়ার মধ্যে, ব্ল্যাক অ্যান্ড গিয়ার মধ্যে যে ব্লাউজটা আমার বাম হাতে, আঁচল ওভারঅলটা এটা। দেখছেন শাড়ি, একটা শাড়ি কিনতে গেলে চার হাজার টাকার নিচে পাইবেন না আপনারা, চার হাজার টাকার নিচে পাইবেন না, আমি চ্যালেঞ্জ করে বইতাছি। এটা হলো হ্যাঁ ইয়েলোর মধ্যে, এটা হলো ইয়েলোর মধ্যে, হলো ইয়েলোর মধ্যে দেখেন, দাঁড়া খুঁজতাছি কি জানি খুঁজতাছি ব্লাউজ। এই যে ব্লাউজটা, এই যে এই যে ব্লাউজটা বামাতে, এটা হলো আঁচল ওভারঅলটা এটা ইয়েলো কালার, আটশো টাকা, আটশো টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়েন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এটা কি কালার কইমু, এটা হইলো একটু আঙ্গুর পেস্ট পেস্ট টাইপের কালার, ঠিক আছে। ব্লাউজটা হইলো এটা, এই যে ব্লাউজটা হইলো এটা, দেওয়া আছে ভিতরে, আঁচল ওভারঅলটা এটা। ক্লিয়ারভাবে ছবি দিয়েন যেন বুঝতে পারি। দেখেন এটা হলো প্লেন বডি, সি গ্রিন টাইপের প্লেন বডি, সি গ্রিন টাইপের প্লেন বডি। এই দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা সি গ্রিন টাইপের, সবুজ সি গ্রিন টাইপের আঁচল দিছে, বক্স আঁচল। ওভারঅলটা এই যে থ্রি পোল ফোর পোল পার, আর এটা হলো ব্লাউজ রানিং। প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। এই যে ব্লাউজ দিচ্ছে একই কালারেরই ব্লাউজ, এই যে দেখেন এটা হলো ব্লাউজ পিস, আঁচল ওভারঅলটা এটা, এটা অ্যাশ কালার, অ্যাশ কালার, অনেক সুন্দর শাড়ি, আটশো টাকা। এই যে কটা পেপার সিল্ক আছে দেখাচ্ছি, এগুলো আটশো টাকা দিয়ে দিলাম, নেবে ধর টান দে, টান দাও। এই দেখেন পেপার সিল্ক, মানে পেপারের মতো পাতলা, টিস্যুর মতো পাতলা, একদম আরামদায়ক, খুব আরামদায়ক, মনে হবে যে কিছু পরেনি নেই, সরি। হ্যাঁ এটা হলো আঁচল ওভারঅলটা এরকম, মানে ওরকম লাগবে। এই যে এটা হলো ব্লাউজটা, প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। পরে নেই বলতে কি দেখা যায় একটু হালকা পাতলা লাগবে, মনে হবে যে সিম্পল সাপল ইয়া পরে আছে নেই আর কি। এটা হলো আঁচল ওভারঅলটা, এটাও পেপার সিল্ক, আটশো টাকা। এই দেখেন এখনো দেখানি নাই, একটু দেখাইতে হবে।
ধর যেভাবে ধরছিস ধর। আলহামদুলিল্লাহ, সরি। এই দেখেন এটা হলো আঁচলটা, এটা কিন্তু skin colour, ash skin colour আঁচল, পেপার সিল্ক, খুব সুন্দর শাড়ি। ওভারঅলটা এটা আটশো টাকা। তো তিনটা সাদা লাল আছে, এই তিনটাও আটশো টাকা দিয়ে দিলাম। নেন লস প্রজেক্টের শাড়ি, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, কিচ্ছু করার নাই। ধরেন বড় ভাই, সাদা রেড, এটা হলো আঁচল, ঠিক আছে। আর ব্লাউজ তো দেওয়াই আছে। এটা ঝুট টাইপের ফেব্রিক্সের মধ্যে আটশো টাকা। অবশ্যই লস প্রজেক্ট, অবশ্যই লস প্রজেক্ট, কেউ মিস করেন না। দাঁড়া শুরু ভাই, দেখেন এটা আঁচল, ওভারঅলটা এটা আটশো টাকা। প্রত্যেকটা শাড়ি আজকে ফ্রেশ, চমৎকার, প্রত্যেকটা শাড়ি ফ্রেশ এবং চমৎকার। তো আটশো টাকার আইটেম শেষ, এখন দেখাবো কিছু এক হাজার টাকা, ঠিক আছে। তো এই রাজগুরু দিয়ে শুরু করি। এই যেগুলো রাজগুরু কাতান, এটা হলো আঁচলটা, আঁচল ওভারঅলটা এটা অনলি মাত্র ওয়ান থাউজেন্ড টাকা, অনলি মাত্র ওয়ান থাউজেন্ড টাকা। কালারটা ক্যামেরায় যেটা দেখতেছেন সেই কালারটা, এটা এগুলো আরামদায়ক শাড়ি এগুলো। আঁচল ওভারঅলটা এটা, এই যে ব্লাউজ পিসটা এক হাজার টাকা। এটা হলো আঁচলটা, দেখেন ক্যামেরায় যে কালারটা দেখতেছেন সেই কালারটা আঁচল, খুব আরামদায়ক। উল্টা ধরছি মনে হয়, দেখা এমনি ধর। এটা হলো আঁচলটা, আঁচল ওভারঅলটা এটা আটশো টাকা। এই যে ফ্লোরাল সফট কমফোর্টেবল শাড়ি, এটা ব্লাউজ পিস, আঁচল ওভারঅলটা এটা এক হাজার টাকা, এক হাজার টাকা। এটা হলো কুচি, এটা হলো কুচিটা চেঞ্জ দিছে কিন্তু, সাবাস সালাম। এই এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা স্কিন কালার, আর এই যে এটা হলো ব্লাউজ পিস আটশো টাকা, এই এক হাজার টাকা। দেখেন এটা হলো আঁচল ওভারঅলটা এটা এক হাজার টাকা। এই যে হলো সামনে আঁচলটা এক হাজার টাকা। এই যে দেখেন আঁচল সামুদ্রিক, এটা আঁচল এক হাজার টাকা, ওভারঅলটা এটা এক হাজার টাকা। এটা হলো আঁচল ওভারঅলটা এরকম একটু আঙ্গুর আঙ্গুর ভাব আসে, ঠিক আছে। এই যে হলো ব্লাউজ উল্টো হয়েছে, এই যে ধরো এটা হলো আঁচল, এটা হলো আঁচলটা, মাথা ঠিক না আমাকে।
আর উল্টাইছে।
এটা হলো আঁচল ওভারঅলটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়েন, ঠিক আছে। এগুলো ফলো মলো দিলে আপনাদের কোনো ক্ষতি নাই, আইডিয়া থাকলো কে কি কোন প্রাইজে বিক্রি করলো। এই যে দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা এক হাজার টাকা, এক হাজার টাকা। শাড়িগুলো অনেক আরামদায়ক, যে কাউকে এই পারবেন। এই যে দেখেন এই ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে ক্লাক, এই যে দেখেন আঁচল ওভারঅলটা এটা একদম ডিজিটাল ইয়া দেওয়া, ওভারঅলটা এটা প্রাইস মাত্র এক হাজার টাকা, প্রাইস মাত্র এক হাজার টাকা। এই যে আরেকটা সুন্দর শাড়ি দেখেন, এই সুন্দর শাড়ি
না, এক হাজার টাকা।
আঁচল, এটা হলো আঁচলটা দেখেন, আঁচলে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ আছে, ঠিক আছে?
হ্যাঁ।
অরেঞ্জের ভিতরে সাদা, ঠিক আছে, স্টোনের ক্ষেত্রে কাজ আছে, এক হাজার টাকা। এটা হলো ডিপ, সরি, এটা হলো ডিপ সি গ্রিন টাইপের কালার, এটা আঁচল মানে সবুজ বললে বলা চলে। এই শাড়িটাতে কিন্তু জরির একটা করে স্টেপ স্টেপ দেওয়া আছে, মানে সফটের মধ্যে, এটা গায়ে বাঁধবে না, ওই জরি না, এটা হলো কাপড় শাড়ি টাইপেরই জরি, যেটা আপনার গায়ে বাঁধার কোনো অপশন। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো আঁচলটা, আঁচল ফার্স্ট টু লাস্ট। এই যে এটা হলো ব্লাউজ, এক হাজার টাকা। এই যে দেখেন, এটা হলো আঁচলটা, পুরো অল ওভার কাজ। এটা কিন্তু চুনরি বা বাটি স্টাইলটা ইয়া করছে, কপি করছে, কিন্তু খুবই সুন্দর। আর এই যে এটা হলো ব্লাউজটা, ঠিক আছে, এক হাজার। দেখেন এটা হলো আঁচলটা, আঁচলটা রানিং দিছে, সরি সরি। এই যে দেখেন ওভারঅলটা, এটা সফট, তুলার মতো নরম, এক হাজার টাকা। এটা হলো পিস টাইপের কালার, ওয়াও অনেক সুন্দর ডিজাইন। দেখেন আঁচল, আঁচল এক হাজার টাকা। শামু সিল্ক, দামি দামি সিল্ক টাইপের, এক হাজার টাকা, ঠিক আছে। এটা কিন্তু একদম ওই মেরুন না, একদম টকটকে মেরুন, রক্ত জবা যেমন থাকে মেরুন টকটকে, টকটকে মেরুন কালার, মানে একটু ভিন্ন ধরনের মেরুন, বা ক্যামেরা যে কালারটা দেখছেন সেই মেরুনটাই। প্রাইস মাত্র এক হাজার টাকা। স্টেপ, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা এক হাজার টাকা, এক হাজার টাকা। এই যে ফ্লোরাল দেন পেস্ট, আঁচল, আঁচলটা, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা এক হাজার টাকা, এক হাজার টাকা। মোহাম্মদ কি সেটা, এটা হলো আঁচল, এটা হলো আঁচল পিকক ব্লু, এটা হলো আঁচল, এগুলো সিল্কি টাইপেরই, কাপড়টা অনেক ভালো। ওভারঅলটা এটা এক হাজার টাকা। লাইট পিঙ্ক টাইপের কালার, একটু কালার, আঁচল, আঁচল, ওভারঅলটা এটা এক হাজার টাকা। এটা হলো আঁচল, আঁচল, ওভারঅলটা এটা দশটা দেখেন এক হাজার টাকা, সিল্কের মধ্যে, সরি। এই যে দেখেন নেভি ব্লু বা টকটকে রয়্যাল ব্লু যেটাই বলেন, আঁচল, সমস্যা না, ওভারঅল।
এটা এক হাজার টাকা, এক হাজার টাকা। শাড়িগুলো অনেক সুন্দর। ভিডিওটি পাইছিল। আঁচলটা, আঁচলটা দেখেন, ওয়াও, কিন্তু ছোট ছোট স্টোন আছে, জিরো স্টোন, যেটাকে জিরো স্টোন বলে। জিরো স্টোন বলতে একদম হ্যাঁ কি বলে এটা, কালিজিরা টাইপের যে ছোট ছোট স্টোন থাকে ওগুলাকে বলে জিরো স্টোন, ঠিক আছে? কালিজিরার মতো একদম ছোট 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 ছোট, এটা সামো সিল্কের মধ্যে ডিজিটাল সামো সিল্ক আঁচল। ওভারঅলটা এটা প্রাইস মাত্র এক হাজার। শাড়িগুলো অনেক আরামদায়ক, এটা একটু বড় হয়েছে, সমস্যা নেই। এই দেখেন, এটা হলো ইয়া শাড়িটা স্টোন ওয়ার্ক করা আঁচল, আঁচল ওভারঅলটা এটা আটশো টাকা, ইয়া কি কই হয়, এটা আটশো টাকার মালটা এখানে বিকে আছে, এটা আটশো টাকা, ওগুলো কিন্তু এক হাজারই ছিল। মানে টকটকে লাল, টকটকে লাল, রক্ত জবা লাল, দেন ফুলটাও দিছে মানে রক্ত জবা আঁচল ওভারঅলটা এটা এক হাজার টাকা। তো লাস্ট ওয়ান পিস মার্কুয়ার বাই স্টেবুয়া। ভিডিওটা যে যেখান থেকে দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই দেখেন। এই যে দেখেন, এটা হলো আঁচলটা, আঁচলটা ক্লিয়ারভাবে ছবি দেন, এটা এক হাজার টাকা আঁচল, একদম আরামদায়ক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই আপনাদের মোনাজাত আমাদের সামিল রাখবেন। ব্লাউজটা দেখাও, আর আজকের অফারটা কেউ মিস করেন না, চমৎকার একটা অফার দিয়ে দিছি, আপনারা নির্দ্বিধায় নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।